আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? পরিচিত এক পাকিস্তানি বন্ধুর কাছ থেকে নেওয়া এই বিফ দম বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুটি গ্রামে, তাদের গ্রামে এভাবে তারা বিরিয়ানি করে থাকে। তবে যে কোনো উৎসবে, আয়োজনে, ইফতার পার্টিতে আপনারা এই বিরিয়ানি যদি তৈরি করেন প্রশংসার বন্যায় ভাসবেন। একটু ভিন্নভাবে তৈরি, কিন্তু খেতে সত্যি অস্থির স্বাদের। আমার তো অনেক ভালো লেগেছে এবং যাদের করে খাইয়েছি তারাও কিন্তু প্রচুর প্রশংসা করেছে। আসুন শেয়ার করি। তো সবার প্রথমে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি দেড় কেজি। তো গরুর মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আর এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম মেজারমেন্টের টেবিল চামচের সোয়া এক টেবিল চামচ, এক টেবিল আর চার ভাগের এক টেবিল চামচ। মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পানি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এবার আমি প্রেশার কুকারে প্রায় বিশ মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। মাংসের কোয়ালিটির উপর ডিপেন্ড করে মাংস সিদ্ধ হতে কত সময় লাগবে। দেখুন মাংসের এই পানিটা কিন্তু আমাদের লাগবে। তো মাংস সিদ্ধ হবে কিন্তু বেশি নরম হবে না, কারণ আরও কিছুটা কুক হবে। এখন যেই হাঁড়িতে বিরিয়ানি রান্না করব সেই হাঁড়িতে আমি তেল দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ আর চার ভাগের এক কাপ, আর দিয়ে দিয়েছি ঘি, ঘি দিয়ে দিয়েছি চার ভাগের এক কাপ। তো এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপে তিন কাপ। পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজি করে নিয়েছি। দেখুন প্রায় বেরেস্তার মতো করে ভাজি করে নিয়েছি, কিছুটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি আদা কুচি দিয়ে দিলাম চার ভাগের এক কাপ, আর রসুন কুচিও দিয়ে দিয়েছি চার ভাগের এক কাপ। ভাজি করে নিচ্ছি। এখানে বাটা মশলা ব্যবহার করেনি তারা। তো টমেটো কুচি দিয়ে দিয়েছি ছয়টা টমেটো আমি এভাবে কুচি করে নিয়ে আমি দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা, পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি দিয়ে নেড়ে ভাজি করে নিচ্ছি। টমেটোটা অল্প কিছুক্ষণ ভাজি করে নিলেই দেখবেন এরকম একটু কুক হয়ে হয়ে আসবে। এই পর্যায়ে বিরিয়ানি মশলা দিচ্ছি চার টেবিল চামচ। ঘরের তৈরি গরুর মাংসের বিরিয়ানি মশলাও দিতে পারেন, কিংবা যে কোনো প্যাকেট গরুর মাংসের বিরিয়ানি মশলা থেকেও দিতে পারেন। আর দিচ্ছি আস্ত তেজপাতা পাঁচটা, দারচিনি সাত টুকরা, লবঙ্গ দিচ্ছি পাঁচ ছয়টা, এলাচ দিচ্ছি ছয় সাতটা, আর গোলমরিচ দিয়েছি পাঁচটা। এর সাথে আস্ত জিরা নিয়েছি দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন, আর শাহি জিরা দিয়ে দিয়েছি চার ভাগের তিন চা চামচ। তো অনবরত নেড়ে নেড়ে একটু ভাজি করছি। আমাদের বিরিয়ানি মশলাতেও আস্ত কিছু এলাচ, দারচিনি, তেজপাতা মিক্স আছে। তো আপনাদের বিরিয়ানি মশলা ঘরের তৈরি হলে বা কিংবা এগুলোতে যদি এগুলো মিক্স না থাকে সেক্ষেত্রে আস্ত দারচিনি, তেজপাতা এবং এলাচ এগুলো বাড়িয়ে দিবেন।
এখন আন্দাজ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, আর মাংসের মধ্যেও লবণ আছে, সেই আন্দাজে আপনারা লবণটা দিবেন। আর সিদ্ধ করা যে মাংসটা সেটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হওয়ার জন্য বলছি। মাংসটা আমি নব্বই পার্সেন্ট সিদ্ধ করেছি। নব্বই পার্সেন্ট সিদ্ধ করা মাংস কিন্তু এমনিতেই খাওয়া যায়, তো এটা সিদ্ধই পুরা, কিন্তু হালকা আরও কিছুটা সফট হবে এরকম। তো এখন ভালো করে মিক্স করে আমি কভার করে দিচ্ছি। মাংসের যে পানি সিদ্ধের সেগুলো সহই দিয়েছি। তো পাঁচ মিনিটের মতো আমি কভার করে কষিয়ে নিচ্ছি। আর এখানে এখানে পাঁচশো গ্রামের মতো আলু আমি ছিলে নিয়েছি, আর ধনে পাতা কুচি এক মুঠ নিয়ে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে এটাকে চপ করে নিচ্ছি। আর এই আলু ধনে পাতা চপ করে নেয়া এই কুচিটা, এগুলো সব এখন আমি এই পাঁচ মিনিট মাংস কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর লবণটা আমি এই আলুর আন্দাজেও দিয়েছি, আলু, টমেটো, পেঁয়াজ সব কিছুর আন্দাজে দিয়েছি। তো এখন আমি আবার সব কিছু মিক্স করে নিচ্ছি। এখন আলুটা যে আমি কুক করব এটা কিন্তু একদম সফট করে পুরোপুরি নরম করে সিদ্ধ করে নিতে হবে। তো এই যে কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে আবার নিচে লেগে যাবে। তো আস্তে আস্তে আল তেল ছেড়ে দিচ্ছে আর আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি টক দই দিয়ে দিব। চার ভাগের তিন কাপ টক দই আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এটা এখন এর মধ্যে যোগ করলাম, আর পুদিনা পাতা কুচি খানিকটা দিয়ে দিলাম। অনেক বেশি টেস্ট এবং ফ্লেভারের জন্য কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। দিয়ে সব কিছু মিক্স করে একদম হাই ফ্লেমে দুই মিনিট আমি কুক করে নিচ্ছি। মাংসের ঝোলটা মাখো মাখো থাকবে, একদম শুকিয়ে ফেলা যাবে না, কিছুটা মাখো মাখো রাখা হবে, যেটা আমাদের দমে কাজে আসবে এবং বেশি ড্রাই হবে না বিরিয়ানি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কীরকম মাখো মাখো রেখেছি। তো এই যে এরকম অবস্থায় আমি আগুনের আঁচ বন্ধ করে দিচ্ছি। তেলের উপর উঠে এসেছে, তেল মশলা মোটামুটি আলাদা হয়ে গিয়েছে। এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি এক কেজি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম আর পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি মেজারমেন্টের টেবিল চামচের আড়াই টেবিল চামচ, টু অ্যান্ড হাফ টেবিল চামচ, আরও ক্লিয়ার করি পনেরো মিলির টেবিল চামচের আড়াই টেবিল চামচ দিয়ে বলক তুলে এখন আমি চালগুলো দিয়ে দিলাম। এই চালটা আশি পার্সেন্টের মতো সিদ্ধ করতে হবে আর বাকি বিশ পার্সেন্ট দমে সিদ্ধ হবে। এজন্য খুব সাবধানে চালটা সিদ্ধ করে নিতে হবে, মানে চালের ভিতরের দানা ভাবটা চলে যাবে, কিন্তু চাল শক্ত থাকতে হবে। তো এই যে দেখুন আমার পোলাও চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তাড়াতাড়ি স্ট্রেনারে পানি ঝরার জন্য দিয়ে দিচ্ছি। গরম গরম সিদ্ধ করা এই চাল দিয়েই কিন্তু দমে দিব, তাহলেই পারফেক্ট টেস্টটা পাওয়া যাবে। এখন দেখুন মাংস আলুর হাঁড়ি থেকে আমরা খানিকটা তুলে রাখছি বাটির মধ্যে, যাতে করে লেয়ারগুলো সুন্দর করে সাজাতে পারি। আর এই দমেই আসবে অসাধারণ সেই টেস্ট। আর এখন আমি গরম গরম চাল প্রথমে এক লেয়ারের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু এখানে একটা উপকরণ তৈরি করব। দেখুন পেঁয়াজের বেরেস্তা নিয়ে নিয়েছি হাফ কাপ, আর এক টেবিল চামচ চিনি, আর মিল্ক পাউডার নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। এগুলো আমি হাত দিয়ে ভালো করে কষলে নিচ্ছি। এগুলো আমি লেয়ারে লেয়ারে দিব। আর কিছু কিশমিশ নিয়েছি, তো দেখুন লেয়ার সাজিয়ে নিচ্ছি। এই যে চাম এই রাইসটা দেওয়ার পরে আমি এর উপরে এই মিক্সচারটা দিলাম আর দিয়ে দিলাম কিছু কিশমিশ। এখন বাটির মধ্যে যে মাংসগুলো আছে সেগুলো আবার ঢেলে এরকম ছড়িয়ে বিছিয়ে দিলাম। এর উপরে এবারে বাকি যে চালগুলো আছে সেই সিদ্ধ চালগুলো সব দিয়ে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আর সবার উপরে আবার সেই পেঁয়াজের বেরেস্তার মিক্সচারটা সেগুলো দিয়ে দিব, আর দিয়ে দিব কিছু কিশমিশ। আপনারা দেখতে থাকুন, সেই ফাঁকে বলি সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশান। কভার করে দিলাম। প্রথম এক মিনিট হাই আঁচে কুক করছি। তবে আপনাদের যদি এরকম থিক সারফেসের হাঁড়ি না হয় তাহলে প্রথম থেকেই তাওয়ার উপর বসিয়ে দিতে হবে। আর যেই মাখো মাখো ঝোলটা রেখেছি এই জন্য এই হাই আঁচে এক মিনিট কুক করলেও পুড়বে না। তো এই এক মিনিট পরে দেখুন আগুনের আঁচ একদম কমিয়ে দিয়েছি। আর এই যে হাঁড়িতে যদি কোথাও ফাঁক থাকে সেটা এভাবে আমি একটা লবঙ্গ দিয়ে গুঁজে দিয়েছি, মানে যত ভালো ভাপ পাবে ততই কিন্তু দম বিরিয়ানির টেস্ট আসবে। এভাবে আমি তিরিশ মিনিট দমে দিয়েছি। তিরিশ মিনিট পরে আমি দেখাচ্ছি একদম ঝরঝরে হয়েছে, এটা আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। আর এখন সব মিক্স করে ফেলবো, মাংস, আলু, ঝোল, সমস্ত উপকরণ এখন মিক্স করে ফেলবো। মিক্স করেই সার্ভ করতে হবে। ট্রাস্ট মি, আপনারা ইফতার পার্টিতে আমরা সাধারণত বিরিয়ানিটা অনেক বেশি করে থাকি, একটু ভিন্ন টাইপের এই বিরিয়ানিটা তৈরি করে দেখতে পারেন, কিংবা ঈদে যে কোনো অনুষ্ঠানে আয়োজনে এটা তৈরি করা যেমন সহজ, স্বাদ অতুলনীয়।
আপনারা চাইলে বাসমতির চাল দিয়েও এই বিরিয়ানি তৈরি করতে পারেন। আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আর তৈরির সাথে সাথেই কিন্তু খাওয়া শুরু করে দিলাম। বড় ছোট সবাই কিন্তু এই বিরিয়ানিটা অনেক বেশি লাইক করবে। আর এটা অনেক বেশি ড্রাই বিরিয়ানি হয় না, কিছু বিরিয়ানি অনেক ড্রাই হয়, এইটাতে কিন্তু আমি যেভাবে দেখালাম হুবহু ফলো করলে ড্রাই হবে না, সব কিছু পারফেক্ট। আর মাংসটা তো আমি আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছি, দমে আরও সফট হয়ে গিয়েছে। যেভাবে দেখালাম ঝটপটই তৈরি করা যায় প্রেশার কুকার ইউজ করার কারণে। তারাও প্রেশার কুকার ইউজ করেই করে সবসময়, আমাকে বলেছিল সময় বাঁচানোর জন্য। তবে আপনারা প্রেশার কুকার যদি ইউজ করতে না চান, নর্মাল হাঁড়িতেও তৈরি করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ফিডব্যাকটা জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।